বাঁকুড়া তালডাংরা ব্লকের পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েতের একশো উনিশ নং শ্যামসুন্দরপুর বুথ। এই বুথে রয়েছে মোট এগারোশো একুশ জন ভোটার। এর মধ্যে ছজন ভোটার ভুতুরে বলে দাবি তৃণমূল কংগ্রেসের। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির সভাপতির উপস্থিতিতে তৃণমূল নেতৃত্বরা ভোটার লিস্ট নিয়ে শ্যামসুন্দরপুর বুথে ভোটার লিস্ট যাচাই করতে গেলে তখন তাদের নজরে আসে বিষয়টি। দেখা যায় ভোটার লিস্টে এপিক নম্বর সহ নাম নেই এবং এমনকি বাবার নামও উল্লেখ নেই, অথচ ছবি রয়েছে। আবার দীপান্বিতা ভট্টাচার্য ও জুহি ভট্টাচার্য এই দুই মহিলার স্বামী একই শাশ্বত ভট্টাচার্য, অথচ ওই বুথে কোনো ভট্টাচার্য পদবিযুক্ত কোনো মানুষ নেই, দাবি তৃণমূল সহ ওই বুথের মানুষদের। আবারও পূজা ভুঁই ও অষ্টমী মাঝি সহ একাধিক জনের লিস্টে নাম রয়েছে, অথচ তাদেরকেও কেউ চেনেও না, আবার কোনোদিন দেখেনও নি। অর্থাৎ এনাদের কোনো অস্তিত্বই নেই দাবি তৃণমূলের। এরপরেই শোরগোল পড়ে যায় এলাকায়। স্থানীয় ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতির দাবি, এটি বিজেপির চক্রান্ত, তাদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য এই ভুয়ো ভোটারদের লিস্টে রেখেছে। এভাবেই তারা দিল্লির মসনদ দখল করেছে। বিষয়টি নিয়ে তারা সচেতন রয়েছে। তারা চাইছেন ভোটের আগে স্বচ্ছ তালিকা হলে তৃণমূল আরও বিপুল ভোটে জয়লাভ করবে।
অ্যাকচুয়ালি আমাদের নেতৃত্ব সাতাশ তারিখ নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটা বুথে বুথে যেয়ে ভোটার লিস্টের লিস্ট যেটা আছে স্ক্রুটনি করার জন্য। আমরা এসে এখানে দেখতে পেলাম শ্যামসুন্দরপুরের একশো উনত্রিশ নম্বর বুথে যে এখানে আমাদের পাঁচ ছজন ভুয়ো ভোটার পাওয়া গেছে। এটা বিজেপির মূল চক্রান্ত। এই চক্রান্ত করে তারা দিল্লির মসনদ জয় করেছে। তারা চাইছে পশ্চিমবাংলাতেও এইভাবে ভোটার লিস্টের নামকে বাড়িয়ে দিয়ে, কিছু নামকে বাতিল করে দিয়ে যাতে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে এখানে মসনদ জয় করতে পারে, সেই লক্ষ্যে তারা এটা করেছে। কিন্তু আমরা নেত্রীর নির্দেশ অনুযায়ী আমরা সমস্ত কর্মীরা সজাগ আছি। প্রত্যেকটা বুথে বুথে আমাদের কর্মীরা ঘুরছে এবং আমরা ভুয়ো ভোটার লিস্ট যেটা আছে নাম, সেগুলো বাদ দেওয়ার প্রক্রিয়া চালু করেছি এবং নেত্রীর নির্দেশ অনুযায়ী আমরা সেই কাজ করেছি।
বিজেপির জেলা সভাপতি অবশ্য সমগ্র ঘটনা নিয়ে তৃণমূলকে দোষারোপ করছে। বিজেপির দাবি, ভোটার লিস্ট তৈরি করার সমস্ত সিস্টেম রাজ্যের সরকার দ্বারা এবং রাজ্য সরকারের কর্মীদের দ্বারা হয়। এভাবে তৃণমূল ভোট ব্যাংক বাড়িয়ে এসেছে। আগামী বিধানসভায় আর হবে না ভুতুড়ে ভোটার, স্বচ্ছ ভোটার লিস্ট তৈরি করে ভোট হবে বলে এদিন দাবি করেন বিজেপির জেলা সভাপতি।
এখন পশ্চিমবাংলায় তো ওদেরই সরকার, ওরাই সফল হচ্ছে, ভুতুড়ে কাজকর্ম ওদেরই, ওরাই ওদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য এসব করে রেখেছে। এইসব বিজেপির ওরা নির্বাচন কমিশন দোষ দিচ্ছে। যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো তো এইভাবে হয় না। এভাবে সরকার দিল্লিতে যেই থাক না কেন রাজ্য সরকারের মারফতই হয়। যে সমস্ত কেন্দ্রীয় সরকারের সুযোগ সুবিধাগুলো রাজ্য সরকারের মারফতই আসছে, রাজ্য সরকার এখানে কি করছে, তাদের লোকজনকে পাওয়াচ্ছে। বিজেপি যারা সত্যি করে বা সাধারণ মানুষ তাদেরকে বঞ্চিত করছে। এসব ওদের চক্রান্ত।
তাহলে কি এই
হ্যাঁ, ওদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য করেছে ওদের। এরপর এইসব আর হবে না, আমাদের বুথ পর্যন্ত শক্তিশালী চাই। আর ভুয়ো ভোটার এবং বুথ জাম্প হবে না। আগামী দিন আমরাই সাত থেকে সাতটা বিধানসভা জয়লাভ করব।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।